আবারও দৃশ্যপটে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম এবং নাগরিক কমিটির যিনি প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে বিএনপিকে বেঈমান বললেন, awami league কে দিল্লির দালাল বললেন। সঙ্গে সবথেকে মজার ব্যাপার হচ্ছে তিনি জামাতের বিরুদ্ধেও এবার কথা বললেন। আদতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক কমিটি কি চাইছে, কাদের পক্ষে তাদের অবস্থান, কাদের বিপক্ষে তাদের অবস্থান, ব্যাপারগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। সেই এলোমেলো ব্যাপারগুলোর খবরই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি এবার awami league কে দিল্লির এক্সটেনশন বললেন, দিল্লির রাজনীতি awami league করে, সঙ্গে জামাত ইসলামকেও দিল্লির এক্সটেনশন বললেন। তিনি মুজিববাদ এবং জামাতবাদ এই দুটো রাজনীতিকেই দিল্লির এক্সটেনশন বললেন। awami league কে দিল্লির সঙ্গে দিল্লির ঘনিষ্ঠ এরকমটা অনেক দিন থেকেই বলা হচ্ছে, তারা বলছেন দিল্লির এক্সটেনশন বলেন, দিল্লির দালাল বলেন, বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন। কিন্তু এবার যখন জামাত ইসলামকে জড়ালেন, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বললেন এবং জামাত ইসলামকে দিল্লির দালাল বললেন, দিল্লির এক্সটেনশন বললেন, তখন নাসিরউদ্দিন পাটোয়ারি কি আদতেও এই দেশে রাজনীতি পরবর্তীতে করতে পারবেন? সবাইকেই যখন খেপিয়ে তুলছেন। একসময় ছাত্র শিবির করা এই নাসিরউদ্দিন পাটোয়ারি সর্বশেষ তিনি করেছেন এবি পার্টি, এবি পার্টি থেকে পদত্যাগ করে এসেছেন নাগরিক কমিটিতে। বহু রাজনীতি করা, বহু দল করা এই নাসিরউদ্দিন পাটোয়ারি তার সাবেক যে রাজনীতির আতুরঘর, সেই আতুরঘর সম্পর্কে যে বাজে মন্তব্য করলেন, তাতে করে এতদিন আমাদের যে ধারণা ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সবথেকে বেশি ঘনিষ্ঠতা জামাতের, এই সরকারের সঙ্গে সবথেকে বেশি ঘনিষ্ঠতা জামাতের, সেই ব্যাপারটা একটু সেই ব্যাপারটাকে একটু হালকা করতেই কি নাসিরউদ্দিন পাটোয়ারি জামাতকে নিয়ে দিল্লির সঙ্গে দিল্লির দালাল, দিল্লির এক্সটেনশন হিসেবে তিনি দাবি করলেন? তার দাবি কতটা ধোপে টিকবে সেটা একটা বড় বিষয়। সঙ্গে তিনি বিএনপিকে বেঈমান হিসেবেও আখ্যা দিলেন। এর আগে জিয়াবাদ থাকবে না, মুজিববাদ থাকবে না এই কথা বলে বিপাকে পড়া নাসিরউদ্দিন পাটোয়ারি জিয়াবাদ ব্যাপারে তার বক্তব্যের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে আমরা দীর্ঘ সময় মুজিববাদের রোষানলে ছিলাম, নতুন করে কোনো দল ক্ষমতায় এসে যেন পারিবারিক কোনো সিস্টেম চালু করতে না পারে, সেই কারণেই আমরা আমি জিয়াবাদের কথা বলেছিলাম যে bnp এসে যেন জিয়াবাদ প্রতিষ্ঠিত না করে।
তেমনটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের বিপক্ষে bnp অবস্থান করছে। এই bnp অবস্থান করার কারণে bnp কে জাতীয় বেঈমান হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। বলেছেন যে এই বিরোধিতা, ঘোষণাপত্রের বিরোধিতা যদি bnp অব্যাহত রাখে তাহলে তারা জাতীয় বেঈমান হিসেবে আখ্যা পাবে। এবং সবথেকে ভয়াবহ কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে bnp যদি এই ঘোষণাপত্রের বিরোধিতা করতেই থাকে, তারা যদি এর পক্ষে না আসে, তাহলে এই ঘোষণাপত্রের যে সরকার, সেই সরকারই কিন্তু আগামীর সরকার হবে, অন্য কোনো সরকার আসবে না। অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারি একেবারে ঘোষণাই দিয়ে দিলেন যে আগামীতে ইউনুস সরকারের আশীর্বাদ পুষ্ট সরকারই ক্ষমতায় আসবে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, ছাত্র সমন্বয়করা আগামী আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বসবেন। কিভাবে রাষ্ট্র ক্ষমতায় বসবেন সেটা অবশ্য তিনি বলেননি। ভোট চুরি করে রাষ্ট্র ক্ষমতায় বসবেন, যেমনটা awami league কে দোষারোপ করা হয়, awami league ভোট চুরি করে তিনটি নির্বাচন করেছে এবং তিনটি নির্বাচনে একা একা নির্বাচন করে ক্ষমতায় গিয়েছে। যদি awami league এর বিরুদ্ধে সেই অভিযোগ সত্য হয় তাহলে কি সেরকমটাই তারা করবেন? সেরকমটা একা একা ভোট করে অন্য কাউকে ভোট করতে না দিয়ে দিনের ভোট রাতে দিয়ে এরকমভাবেই কি তারা ক্ষমতায় আসতে চাইছেন? Dr. Yunus সরকারকে কাজে লাগিয়ে তারা ক্ষমতা পাকাপোক্ত, আগামী দিনের ক্ষমতা পাকাপোক্ত করতে চাইছেন? গণমাধ্যমের সাক্ষাৎকারে এই যে ধৃষ্টতা দেখালেন, যে সকল কথা বললেন, bnp কে জাতীয় বেঈমান বললেন, আগামীতে তারাই ক্ষমতায় থাকবে, অন্য কাউকে ক্ষমতায় আসতে দেবে না, এই কথা বললেন। এই কথার মাধ্যমে নাসিরউদ্দিন পাটোয়ারি আদতে কি বোঝাতে চাইলেন সেটা জাতির জন্য, জাতির বোধগম্য হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় নাসিরউদ্দিন পাটোয়ারি কি একটু মানে আনমনা আছেন কিংবা একটু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন? তার কি মানসিক ডাক্তার দেখানো প্রয়োজন? যে সকল কথা বললেন, যে সরকার ব্যবস্থার কথা বললেন, কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, জুলাই ঘোষণাপত্রের যে সরকার সেই সরকারই আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে, ভোটের প্রয়োজন হবে কি হবে না, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।